সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে যেভাবে চার্জশিট না দিতে পারার কারণে তাদেরকে জামিন দেওয়া হলো,
উস্কানিতেই পা দিয়ে চলি, নিজেদের মধ্যে ধর্মের নামে হানাহানি মারামারি করি, যাতে করে আমাদের যে মৌলিক অধিকারগুলো খর্ব হচ্ছে সেগুলো থেকে আমাদের চোখ সরিয়ে রাখা যায়।
এর ফলে রাজ্যের মানুষ তারা মনে করছেন যে এবার তারা কার কাছে যাবে। যদি CBI তাদের অপদার্থতা এইভাবে প্রমাণ করে এবং সব থেকে এই দেশের সর্বোচ্চ আদালত
আজকে রাজভবনের মেয়েদের এই সাংস্কৃতিক প্রতিবাদী মঞ্চ থেকে আমরা নারী নির্যাতন থেকে শুরু করে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে গর্জে উঠছি আমাদের প্রতিবাদী সাংস্কৃতিক কর্মসূচির মধ্য।
তারা যদি এইভাবে বিচার করে, তাহলে এই রাজ্যের মানুষ এবার কার কাছে যাবে? প্রিয় দর্শক, বিচার ব্যবস্থার প্রতি, CBI এর প্রতি এবং রাজ্য পুলিশের প্রতি এই রাজ্যের মানুষ আস্থা হারাতে পারে।
আমার সহনাগরিক নারীদের বলবো, আপনারা যারা পথ চলছেন, বাজারে এসছেন, একটু সময় নিয়ে দাঁড়ান। আমরা আপনাদের মনের কথা, আপনাদের ভয়ের কথাই এখানে তুলে ধরছি।
আস্থা হারিয়েছেও হয়তো, কিন্তু তারা নিজেদের প্রতি আস্থা বা নিজেদের
নিজেদের নিরাপত্তার জন্য।